তাহলে ওটা যদি ঢুকির সময় ওই ছবিটা তুলি লাগবে, টাকা 50 দিলে খরচ হল ছবিটা দিয়ে
হ্যাঁ, আসলে তো এখানে আমরা এখন এদিকে ঢুকতেছি। আশা আসলে আমাকে নিয়ে যাচ্ছে কোন জায়গায়? ওহো, দারুণ জায়গা তো এখানে। মৎস্য হাসারি এখানে আমরা দেখবো আজকে মৎস্য হাসারিটা কোথায় আছে। বড় বড় বলে মাছ আছে এই জায়গায়, মাছগুলো আমরা আজকে দেখব। তাহলে মৎস্য হাসারি তো না, এগুলো তো মাছের মুক্তি অটে থুইছি এলা। আমরা তো মনে হচ্ছে পুকুরে বোধহয় কোনো মাছ টাছ আছে, আসলে তো কোনো মাছ টাছ নাই এখানে। আসলে মাছের তো ঘটনা হচ্ছে যে এই যে মাছের মুখ দিয়ে পানি বেরাচ্ছে, এটা হচ্ছে মৎস্য হাসারি, সাথে ইগল একটা পাখি আছে। আমরা আর অন্য কিছু দেখতে পাই নাই। সেটা হচ্ছে যে আপনার এই মৎস্য হাসারি এখানে আমরা ভিতরে ঢুকতেছি, দেখি এটা আবার এটা কি মাছের। এটা ফিরে আমাদের এক ভাই ছবি তুলতেছে। এটা কি সিঁড়ির উপর দিয়ে উপরে চড়ার লাগে নাকি? হ্যাঁ, সিঁড়ির উপরে উপরে চড়ার লাগে।
তোমার যেদি চড়বেন ওদি চড়ো।
আচ্ছা আচ্ছা, আমরা যেদি সেদি না ঢুকিয়া আগে আমরা এদিক দিয়ে নিচ দিয়ে ঢুকবো, দেখি পাহাড়ের পাশ দিয়ে এখানে কোথায় যাওয়া যায়। আসলে মাছগুলো তো অনেক বড় বড়।
এটা কি পাবদা না বোয়াল?
এটা বোয়াল মাছ সম্ভবত।
কালো কেন তা?
বয়স হয়েছে না?
না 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 না, সম্ভবত জাতে এটা এরকম।
কালবাস, এটা কি? এটা
এটা সম্ভবত বোয়াল মাছ। এটা সম্ভবত বোয়াল মাছ।